সন্দেশখালিতে যে ঘটনাটা ঘটেছে, শাহজাহান বা ইয়ে আরো দুটো ছেলে কি নাম যেন, শিবু আর উত্তম, এরা অন্যায় করেছে। কিন্তু এখন যেটা হচ্ছে সেটা সন্দেশখালিতে আতঙ্কের সৃষ্টি করছে এবং আতঙ্ক সৃষ্টি করে বিজেপি যে জীবনে কোনোদিন সন্দেশখালিতে ছিল না, এই শিবুদের এগেনস্টে বা শাহজাহান যখন সিপিএম করত তখন এগারো সালে আমরা সন্দেশখালি জিতেছি, তারপর ওরা জয়েন করলো। জয়েন করার পরে ষোলো সালে সন্দেশখালিতে সিপিএম জিতেছে, তারপর আবার একুশ সালে আমরা জিতেছি। সুতরাং এরা এসব এলিমেন্ট ফ্যাক্টর নয়, মানুষ আর মমতা ব্যানার্জি এটা দিয়ে ইলেকশন। কিন্তু ওরা আমাদের কর্মীদের উপর একটা আতঙ্কের সৃষ্টি করছে, আননেসেসারি একটা জায়গায় পেয়েছে বাহানা, এবং সেটা নিয়ে এখন হই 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 করছে। মমতা ব্যানার্জি জানার পরেই রাজ্য পুলিশ নিয়েছে এবং শিবু আরেকটা কি নাম ভুলে যাই, উত্তম শিবু, এদের অ্যারেস্ট করেছে এবং সাথে সাথে আবার শাহজাহানকে কোর্টের একটা কনফিউশন ছিল, কোর্ট যেই যেই ওটাকে ক্লিয়ার করে দিল, সাথে সাথে শাহজাহানকে অ্যারেস্ট করলো। তারপরে ওদের ফেভার করার জন্য কেসটা আমাদের রাজ্য পুলিশকে চার্জশিট পর্যন্ত করতে দিল না, ইনভেস্টিগেশন কমপ্লিট করতে দিল না, সিবিআই কে দিয়ে দিল, সেটা কোর্টের ব্যাপার। এখন যেটা মোদি সরকার যেটা করে থাকেন, সিবিআই, ইডি বা অন্যান্য সেন্ট্রাল এজেন্সিগুলোকে লাগিয়ে বিরোধীদের উপরে হামলা, সন্দেশখালিতেও যেহেতু পায়ের তলায় মাটি নেই, বিজেপিও সেই কাজটা করছে। সন্দেশখালিতে কারা ছিল? হয় সিপিএম ছিল, নয় তৃণমূল ছিল। হঠাৎ এরা মাঝখানে ঢুকে লাপালাপি শুরু করেছে। আমি বিশ্বাস করি যে সন্দেশখালির মানুষ তৃণমূলের পাশে ছিলেন এবং তৃণমূলের পাশেই থাকবেন।